ইমন কি করো?
আজকের মিষ্টি আমি বানিয়েছি।
কোথায় দেখি? ও, এই মিষ্টি তুমি বানিয়েছ?
হ্যাঁ।
সত্য কথা বলতেছে তো?
না।
হ্যাঁ, সত্য কথা বলতেছ না? একটু খায়া টেস্ট করো তো মিষ্টি হয়েছে কিনা দেখো। একটু খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে মিষ্টি।
হুম।
এ করো, একটু রস খাও, দেখো মিষ্টিটা ভালো, মানে মিষ্টি হয়েছে কিনা। রস খেয়ে এই, এই গরম, আল্লাহ, ফুদো ফুদিয়ে খাও, নাহলে আবার জিবলা পুড়ে ফেলায়ও না যে। কেমন হয়েছে বলো তো?
সাধারণ।
হ্যাঁ, কেমন হয়েছে?
মজা।
মজা? এই পড়তেছে বাহিরে, কি করতেছো তুমি?
মিষ্টি দাও,
বাহিরে পড়তেছে তো।
মিষ্টি দাও, মিষ্টি।
হয়ে নিক মা, হয়ে নিক।
আমি না মিষ্টি দেবো।
তারপর আজকের মিষ্টি তোমাদের ভাইয়া বানিয়েছে। আজকের মিষ্টি তোমার বড়ডা ভাইয়া, মানে বড় ভাইয়া বানিয়েছে।
না। না, তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো দেখা তো সত্য কথা বলে দিয়েছে। ইমন আম্মু সত্য কথা বলে দিয়েছে।
কি? হ্যাঁ।
এই পুড়ে ফেলছে, মুখ পুড়ে ফেলছে। মিষ্টি খাইতে যায় আমার ছেলে মুখ পুড়িয়ে ফেলেছে। দেখি জিব্বা, জিব্বা দেখি, কোথায় যাও? এই ইরে, আমার ক্যামেরা এরকম হইলো কে? ও ঠিক আছে। ওরে বিছনার কি হাল অবস্থা। অঙ্কটা করছো? অঙ্কটা করে ফেলছো? শেষ করছো অঙ্ক? তুমি আবার এ করছো না তো? মুখস্থ মুখস্থ অঙ্ক করো নাই তো? ইমন, আমি বারবার বলে দিই, মুখস্থ করো নাই তো? তাহলে আমারে বুঝাও কিভাবে করছো, আমাকে বুঝাও। এই খালি ঘরগুলো কিভাবে পূরণ করছো আমাকে বুঝাও, আমাকে বুঝাই দিতে হবে। এই এটা কিভাবে পূরণ করছো বলো। উঠো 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 উঠো, আমাকে বুঝাও এটা কিভাবে করছো।
কি হয়েছে?
এটা কি দিছো, পাঁচ না ছয়? এখানে কি বসছে?
এটা পাঁচ।
তো পাঁচ কাটা চিরা হয়েছে কেন? এখানে কাটছো, এখানে কাটছো,
এনে হলে তিন বসেছি, নিচে তিন।
এখানে তিন,
হুম।
মানে এটা এটার মধ্যে তিন বসবে।
হুম।
ও বলেছি, বাঁচাও বাঁচাও বাঁচাও।
আচ্ছা, কলম না, অঙ্ক আরো একটা দিই তোমাকে, কেমন?
না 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 না।
না না বললে হবে না, অঙ্ক করতে হবে, না না বললে হবে না। দেখি মিষ্টিগুলা কেমন হইলো। ঢাক,
এইমাত্র মিষ্টি ডাকছে।
ছেলেদের জন্য মিষ্টি বানাইলাম। ছেলেরা তো এই মিষ্টি খুব পছন্দ করে। খুব সাধারণ একটি মিষ্টি, কিন্তু খেতে হেব্বি মজা।
বন্ধ করবো আম্মু, বন্ধ করবো
খেতে কিন্তু ভারী মজা, কিন্তু খুবই সাধারণ একটি মিষ্টি।
আম্মু, আমি বন্ধ করবো।